হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার নমস্কার, আমি অরূপ দত্ত বলছি।
হ্যাঁ বলুন।
বলছিলাম যে স্যার, আপার প্রাইমারি ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তাদের নিয়ে আমি আজকে বেশ কিছু হয়তো প্রশ্ন আপনার কাছে রাখতে চাই। তারা বিরাট হতাশাগ্রস্ত। দু হাজার পনেরো সালে যে টেট হয়েছিল তারপর থেকে এখনও পর্যন্ত কোনো টেট হয়নি আপার প্রাইমারিতে। এই অনগোয়িং প্রসেস চলছে, ফোর্থ কাউন্সিলিং হয়েছে। তো আপনি কি মনে করেন নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী এইট থ্রি বি রুলস অনুযায়ী সিট আপডেট কমিশনের জরুরি ছিল? কমিশন না চাইলে কোর্ট কি এই সিট আপডেট করতে পারে স্যার?
দেখুন, আমি কতগুলো কথা বলি। আপনি প্রথম প্রশ্ন জিজ্ঞাসা করলেন, সেটা হচ্ছে সর্বশেষ এই রাজ্যে আপার প্রাইমারি টেট হয়েছিল দু হাজার পনেরো সালে, একদম সঠিক তথ্য। এনসিটি টেট কন্ডাক্ট গাইডলাইন বলছে প্রতি বছর অন্তত পক্ষে একটি টেট হওয়া প্রয়োজন। এই রাজ্যে প্রতি বছর আপার প্রাইমারি টেট হয় না, অর্থাৎ এই রাজ্যে এনসিটি টেট কন্ডাক্ট গাইডলাইন ভঙ্গ করা হয়। এনসিটি যে নিয়ম মোতাবেক প্রতি বছর একটা টেট হওয়া, সর্বনিম্ন একটা টেট হওয়া প্রয়োজন, সেটা হয় না। এটা একেবারে আইন ভঙ্গকারী একটি পদক্ষেপ, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে সিট আপডেট, অর্থাৎ ভ্যাকেন্সিতে আপডেট করে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, হ্যাঁ উচিত। তার কারণ হচ্ছে প্রথম কথা প্রভিশনে তো আছেই, দ্বিতীয় আরেকটি কারণ রয়েছে যেটা আরো বড়, সেটা হলো যে আপার প্রাইমারি হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী ওয়ান টু এইট, অর্থাৎ ছয় থেকে চোদ্দ বছর বয়স্ক প্রতিটি শিশুকে রাষ্ট্রকে নিজ দায়িত্বে বিনামূল্যে সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা দেওয়া উচিত। সেই জন্য কি করতে হয়, সেই জন্য পিটিআর রেশিও মেনটেন করতে হয়, অর্থাৎ পিউপিল টিচার রেশিও, ছাত্র শিক্ষকের অনুপাত সঠিক রাখতে হয়। এবং ছাত্র শিক্ষকের অনুপাত সঠিক রাখতে গেলে কি করতে হবে, যে পরিমাণ ছাত্র রয়েছে সেই পরিমাণ শিক্ষক নিয়োগ করতে হবে, এবং সেই পরিমাণ শিক্ষক নিয়োগ যদি না হয় তাহলে ছাত্ররা সঠিক গুণগত মানসম্পন্ন শিক্ষা পাবেন না রাইট টু এডুকেশন অ্যাক্টের ডিকটাম অনুযায়ী। ফলে সেইখানে নিশ্চিতভাবে বলতে পারি যে এই যদি সিট আপডেট করে যদি শিক্ষক নিয়োগ না হয় তাহলে সেটা রাইট টু এডুকেশন অ্যাক্টের যে ডিকটাম সেটাকে ভঙ্গ করা হয়। এছাড়াও রিক্রুটমেন্ট রুলস টোয়েন্টি সিক্সটিন অনুযায়ী যে প্রভিশন রয়েছে সেটিকেও ভঙ্গ করা হয়, যেটা কোনোভাবেই কাম্য নয়। তৃতীয় কথা যে আপার প্রাইমারি যে অনগোয়িং প্রসেসের কথা বললেন, সেই নিশ্চিতভাবে সেই অনগোয়িং প্রসেসে প্রায় চোদ্দশো প্লাস ক্যান্ডিডেট, চোদ্দশো তেষট্টি জন ক্যান্ডিডেটের ওএমআর শিটের ম্যানুপুলেশনই বলবো রয়েছে।
নিশ্চিতভাবেই এই ওএমআর শিটের ম্যানিপুলেশন নিয়ে আপনি যদি দেখেন এবং এই আপার প্রাইমারিতে যে দুর্নীতি হয়েছে সেটা কিন্তু অন্য, আমি নিশ্চিতভাবে আপনাদের মনে থাকবে আমি ডিভিশন বেঞ্চে কিন্তু জানিয়েছিলাম এই সিবিআই এর একটি এফিডেভিটকে হাতিয়ার করে যে আপার প্রাইমারিতেও দুর্নীতি হয়েছে। আপনি রিসেন্টলি দেখবেন সিবিআই আরেকটি সাপ্লিমেন্টারি চার্জশিট করেছে, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটে তারা ঠিক এক্স্যাক্টলি সে কথাই বলেছে যে কথা আমি ডিভিশন বেঞ্চে বলেছিলাম। তাই পুরো বিষয়টি একেবারেই যে কথাগুলো একেবারে যে সত্য বলেছিলাম সেই সময় দাঁড়িয়ে যে সেগুলো কিন্তু সাবসিকুয়েন্টলি প্রমাণ হচ্ছে। আজকে কিন্তু এই যে সোমেন নন্দী মামলায় থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে সেখান থেকে প্রমাণ হচ্ছে, প্রমাণ হচ্ছে এসএসসির এফিডেভিট থেকে। ফলে এই পুরো বিষয়টি নিয়ে নিশ্চিতভাবেই আমরা আগাবো ভবিষ্যতে।
স্যার, আপনার ডিভিশন বেঞ্চে আপনার সিনিয়র আইনজীবী বিকাশবাবু বারে বারে ওএমআর শিট এবং চ্যালেঞ্জ পাবলিশ করতে বলেছিলেন এবং সিবিআই ইনভেস্টিগেশনের কথা বলেছিলেন, ঠিক আছে?
পাবলিশ করতে বলেছিলেন একদমই। দেখুন আমরা আমরা এই এই নিয়ে
কিন্তু আপনি কি কারণে আপনি কি কারণে এটা চাইছিলেন, যদি একটু বিস্তারিত বলেন।
বলছি, দেখুন তার কারণ দু হাজার ষোলো সালে যে নিয়োগ প্রক্রিয়া, এসএসসির যে চারটে নিয়োগ প্রক্রিয়া, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি, চারটে নিয়োগ প্রক্রিয়ায় ওএমআর শিট ওএমআর শিট সেগুলো সংগৃহীত হয়েছে, সেগুলো সিবিআই উদ্ধার করেছে। দেখা গেছে শূন্য কি করে তিপ্পান্ন হয়েছে বা শূন্য কি করে তেতাল্লিশ হয়েছে। আপার প্রাইমারিতে আমরা নিশ্চিত ছিলাম যে আপার প্রাইমারিতে শূন্যকে তিপ্পান্ন বা তেতাল্লিশ করা হয়েছে যে যখন পয়সা দিয়েছে, এবং সেটা এসএসসি নিজেরাই এফিডেভিট দিয়ে জানিয়েছিল। যাই হোক, ডিভিশন বেঞ্চ আলটিমেট ওই রিঅ্যাসেসমেন্ট করা যাবে না এই পয়েন্টটাকে যেহেতু আগের বেঞ্চ বলেছিল সেই পয়েন্টটাকে নিয়ে তারা এগিয়েছেন। হয়তো দেখা যাচ্ছে যে কোর্টের অর্ডারের ফলে হয়তো দেখা যাচ্ছে যে হয়তো যে শূন্য পাওয়া ব্যক্তিও হয়তো চাকরি করতে যাবেন, কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই যে শূন্য পাওয়া ব্যক্তিদের ভবিষ্যতে চাকরিটি সুরক্ষিত থাকবে। ফলে ভবিষ্যতে চাকরি সুরক্ষিত না থাকার সম্ভাবনাও প্রভূত।
স্যার, আপনি একটা কথা বলুন, ডিভিশন বেঞ্চের অর্ডার যে চোদ্দো হাজার বাহান্ন জনকেই নিয়োগ করতে হবে, কিন্তু সিট তো চোদ্দো হাজার তিনশো উনচল্লিশ জন, কি করে স্যার সবার চাকরি হতে পারে? ওয়েটিং, অল ওয়েটিং চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে? নন জয়েনিং সিটে কি ওয়েটিংয়ে চাকরি হতে পারে?
দেখুন দেখুন নন জয়েনিং সিটে যারা চাকরি দিতেই পারেন according to the rule, rule অনুযায়ী তাদের চাকরি দিতে হবে, রুলকে মান রুলের মান্যতা দিয়ে। এবং নন জয়েনিং এর প্রভিশন নিশ্চিতভাবেই রয়েছে, কিন্তু সেটা অ্যাকর্ডিং টু the rule অবশ্যই দেওয়া যায় যে যতজন নন জয়েনিং, এবং শুধু তাই না, নির্দিষ্ট সময় নন জয়েনিং এর খবর পেলে সেটিকে কাউন্সিলিং এ যুক্ত করে সেগুলোকে যোগ করা, সেগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া উচিত বলে আমি মনে করি। এবং নন জয়েনিং একটিও বলুন তো আপার প্রাইমারির একটি পদও খালি রাখা উচিত নয়। সেই জন্যই ভ্যাকেন্সি আপডেট করে সেই জন্যই প্রত্যেককে চাকরি দেওয়া উচিত। যারা ওই যতগুলো সিট আপডেট হয়ে যতগুলো সিট ক্রিয়েট হবে সেই সমস্ত সিটে, তার কারণ রাইট টু এডুকেশন অ্যাক্টের ডিকটামই তাই এবং টু থাউজেন্ড সিক্সটিন রুলসের ডিকটামও তাই। ফলে এই দুটো রুলসকে যদি আপনি কনজয়েন্টলি পড়েন, যে আই যে রাইট টু এডুকেশন অ্যাক্ট এবং এই যে দু হাজার ষোলো সালের আপার প্রাইমারি যে রিক্রুটমেন্ট রুল, তাহলে দেখতে পাবেন নিশ্চিতভাবেই যে ভ্যাকেন্সি আপডেট করতে হবে এবং এই যে নন জয়েনিং পোস্টে চাকরি দিতে হবে, যেগুলো নন জয়েনিং থেকে যাবে যে সমস্ত পদগুলো সেগুলোতে চাকরি দিতে হবে। তার কারণ হচ্ছে আপার প্রাইমারি ক্ষেত্রে পিটিআর রেশিও মেনটেন করতে হয়।
স্যার একটা কথা যেটা আমরা এসএসসি হলফনামা থেকে জানতে পারি যে সাতাশ তিন দু হাজার তেইশ তারিখে ওরা সৌমেন সেনের বেঞ্চে হলফনামা আকারে জমা দিয়ে জানিয়েছিল যে নশো দুজনের ওএমআর ডিফেক্টস আছে এবং হোয়াইটনার রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সৌমেন সেন মাননীয় বিচারপতি উনি বলেছিলেন তাহলে এদেরকে ইন্টারভিউ ডাকা হলো কেন? তারপরে কুড়ি চারে এসেও ওনারা হলফনামা আকারে জমা দিয়ে বলল যে my lord আটশো একুশ জন রিচেকিং করলাম আমরা, এরা ঠিক আছে, আর একাশি জন এটা এদের মিসম্যাচ আছে। তো এই যে ওএমআর ডিফেক্টস বলে আবার পুনরায় রিচেকিং করে ঢুকে গেল, এইটা নিয়ে
সেই জন্যই তো আমরা আমরা বলেছিলাম যে ডিফেন্সের ক্যারেক্টার কি, মানে মিসম্যাচের ক্যারেক্টার কি, ওই জন্যই দাবি করেছিলাম। আমার নির্দিষ্ট দাবি ছিল, আপনার মনে থাকবে যে ওএমআর শিট পাবলিকেশনে আমার নির্দিষ্ট, মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী আদালতের সামনে আমার নির্দিষ্ট দাবি ছিল যে তুমি পাবলিশ করে দাও, ওএমআর শিট পাবলিশ করে দাও। আমি এখনো বলছি শুধু আপার প্রাইমারি শুধু নয়, ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশনেরও ওএমআর শিট পাবলিশ করা উচিত। Upper primary, work education, physical education সবগুলোর ওএমআর শিট পাবলিশ করা উচিত, কারণ সবগুলো দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া এবং দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় চারটে নিয়োগে ওই এসপি সিনহারা, ওই সুবীরেশরা চারটে নিয়োগে দুর্নীতি করেছে আর তিনটে নিয়োগে দুর্নীতি করেনি, এটা হতে পারে না, এটা কখনোই হতে পারে না। সব নিয়োগেই দুর্নীতি করেছে,
স্যার রিঅ্যাসেসমেন্ট বেআইনি, তা বলে কি স্যার ওএমআর শিটটা প্রকাশ তো?
একদম নাম্বার বাড়ানো যায় না। রিঅ্যাসেসমেন্ট বেআইনি, রিঅ্যাসেসমেন্ট নিয়ম বিরুদ্ধ। দেখুন, আমি যে যেখানে আর্গুমেন্টটা করেছিলাম, অনেকে হয়তো মানে বুঝতে পারেননি যে রিয়া আইদার আমি যে ক্যান্ডিডেট হয়ে আর্গুমেন্ট করেছিলাম সে দু হাজার এগারো এবং দু হাজার পনেরো দুটো টেটেই পাস, এবং সেই যদি দু হাজার পনেরোটি তার যদি বলো যে ডিফেক্ট হয়েছে, অনেকেই হয়তো হোয়াইটনার মেরে দিয়েছে, তাহলে তুমি তাকে সুযোগ দাও দু হাজার এগারোর টেটের সাপেক্ষে।
আচ্ছা
সেই জন্যই দেখবেন দু হাজার এগারোর টেটের মার্কস কত, দু হাজার পনেরোর টেটের মার্কস কত, পার্সেন্টেজ ওয়াইজ মার্কস কত। তার কারণ সে দু হাজার পনেরোর টেটটি কেন, টেটের মার্কস কেন ব্যবহার করেছিল, কারণ সেখানে সে হায়ার মার্কস পেয়েছিল। ফলে যেহেতু সেক্ষেত্রে আর্গুমেন্ট করার ক্ষেত্রে আমি আর্গুমেন্ট করেছিলাম যে দেখুন রিঅ্যাসেসমেন্টের সুযোগ নেই, এটা আইনে বলা আছে, এবং শুধু তাই না, এর আগে মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্য যখন নির্দেশ দেন তখনও বলেছিলেন। কিন্তু রিঅ্যাসেসমেন্টের সুযোগ নেই তার অর্থ এই নয় ওএমআর শিটের নাম্বার শূন্যকে বাড়িয়ে তেতাল্লিশ করবে, এটা দেখা যাবে না।
সেই জন্য বলেছিলাম রিঅ্যাসেসমেন্টের সুযোগ নেই, কিন্তু ওএমআর শিট পাবলিশ করে দাও, তার কারণ দুর্নীতি হয়েছে।
একদম। যেহেতু স্যার তৎকালীন সময়ে আপনি বলুন ছাব্বিশ হাজারের ক্ষেত্রে পঙ্কজ বানসাল এবং নাইসা, এখানেও তো স্যার একই তারা,
একদম, সেই জন্যই তো দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বলছি, দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া। এবং আমি মনে করি এই নিয়োগ এই এই ওএমআর শিটটা আজ না হয় কাল প্রকাশ হবেই।
আপনি এখনো মনে করছেন?
একদম একদম একদম।
স্যার আপনার একটা কথা হচ্ছে যে ডিভিশন বেঞ্চে আপনি যে সাবমিশন রেখেছিলেন সেটাতে তো আপনি খুশি নন।
আর সাবমিশনে খুশি বলতে পারেন যে অর্ডারের ক্ষেত্রে, অর্ডারে খুব মানে অর্ডারের চোদ্দশো তেষট্টির অংশটি সাবমিশনে তো আমি আমার স্যাটিসফ্যাকশন অনুযায়ী অবভিয়াসলি সাবমিশন করেছি এবং সেক্ষেত্রে আদালত শুনেওছে, কিন্তু নির্দেশে ওই চোদ্দশো তেষট্টি, হ্যাঁ বলতে পারেন ওই চোদ্দশো তেষট্টির ওই অংশটি মানে বিশেষ করে যাদের ওএমআর শিটের ম্যানিপুলেশন রয়েছে তাদের চাকরি হওয়া উচিত নয় প্রথম।
হ্যাঁ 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 ঠিক ঠিক হ্যাঁ, আর সাবমিশন খুশি, কিন্তু অর্ডারটা
দ্বিতীয় হচ্ছে যে ভ্যাকেন্সি অবশ্যই আপডেট হওয়া উচিত। কেন আপডেট হওয়া উচিত তার যুক্তিসঙ্গত কারণও বললাম এবং সেগুলো আমার লেখাও আছে। আপনি যদি আমার রিটেন নোটস অফ আর্গুমেন্টে দেখেন সেগুলো সব এই পয়েন্টগুলো সব বলাই আছে। হুম,
তাহলে কি স্যার আপনি এই ডিভিশন বেঞ্চের যে অর্ডার, সেই অর্ডারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা নিচ্ছেন?
একদম আমি প্রস্তুতি নিচ্ছি, হ্যাঁ একদম একদম প্রস্তুতি নিচ্ছি এবং সেটাকে যাতে আরো স্ট্রেনদেন করা যায় সেই জন্য আরো যা যা করা ইন the mean while মানে বলতে পারেন যে আপনারাও সহ যারা যারা এই সমস্ত কিছু পরবর্তী পদক্ষেপ যা যা করতে বলেছিলাম, বিশেষ করে আরটিআই বা অন্যান্য পদক্ষেপ, সেগুলো করেছেন, বেশ কিছু রেজাল্টও এসছে। সেইগুলো সমস্ত কিছু একসঙ্গে জুড়েই, সমস্ত পয়েন্টগুলো একসঙ্গে জুড়েই নিশ্চিতভাবে দেখুন আপনিও করেছেন, আরো এই এই আরটিআই গুলো কম্পাইলেশন আমি করে শুরু করে দিয়েছি সমস্তগুলো নিয়ে, যত ডকুমেন্ট আছে আমার কাছে অ্যাভেলেবেল ডকুমেন্ট, আপনারা যারা সাপ্লাই করেছেন তাদের কাছে যে ডকুমেন্ট আছে সেগুলো সমস্ত কিছু নিয়েই আমি এখনো পর্যন্ত কম্পাইলেশন রেডি করে ফেলেছি, এসএলপিও কপিও রেডি।
স্যার এটা কতদিনের মধ্যে করবেন?
আমি আরো কয়েকটা জিনিস অ্যাড করে হয়তো কয়েকদিনের মধ্যেই সাবমিট করব।
স্যার একটা শেষ প্রশ্ন স্যার, দু হাজার পনেরো থেকে আজকে দু হাজার পঁচিশ, পুরো একটা প্রজন্ম, দশ বছর আমাদের বয়সগুলো চলে গেছে। কারো পঁচিশ ছিল পঁয়ত্রিশ হয়েছে, পঁয়ত্রিশ ছিল পঁয়তাল্লিশ হয়েছে, অনেকে পরীক্ষায় আর বসতে পারবে না, একাডেমিক নর্মস পুরো সমস্যা। তাহলে এই এই যে প্রজন্ম, এই প্রজন্মের ছেলেপুলেরা কি এই প্রাইমারিতে হাজার হাজার সিট আপডেট হচ্ছে, নব্বই পঁচানব্বই এক লাখ হাজার নিয়োগ হয়ে গেল, এক লাখ নিয়োগ হয়ে গেল, সেখানে আপার প্রাইমারিতে স্যার একটাও সিট আপডেট করা যাবে না। এই ব্যাপারে স্যার এই যে অসহায় ছেলে মেয়েদের প্রতি আপনার কি বক্তব্য, লাস্ট এটা বলুন স্যার।
দেখুন, আমার আমার লিগাল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে তাদের রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত যে সমস্ত স্কুলগুলো রয়েছে স্কুলে শিক্ষক নিয়োগ হওয়া উচিত, সেই স্কুলের কোনো শিক্ষকের পদ খালি রাখা উচিত নয়, তাই কারণ রাইট টু এডুকেশনের একটা ডিকটাম তাই। এছাড়াও যে সিট আপডেটের কথা সেটা কিন্তু স্ট্যাটুটে ইটসেলফ বলা আছে, ফলে সেই সমস্ত কিছু আপনি বলতে পারেন যে একসঙ্গে সম্মিলিতভাবে পড়লে আমরা এই কনক্লুশনেই পৌঁছবো যে সিট আপডেট করে ভ্যাকেন্সি একেবারেই ফাঁকা না রেখে, কোনো ভ্যাকেন্সি যাতে ফাঁকা না থাকে, ছাত্রছাত্রীদের যাতে চাকরি দেওয়া যায়।
স্যার অনেক অনেক ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ভালো।